নমস্কার বন্ধুরা, আজকে পমফ্রেট মাছ রান্না করছি। এই যে দেখুন, পমফ্রেট মাছগুলো ধুয়ে নিলাম, পরিষ্কার করে নিলাম একদম। তারপর একটা পাত্রে রেখে দিয়েছি। এই যে দেখুন পমফ্রেট মাছ এবং পেঁপে, পেঁপে এবং পমফ্রেট মাছ দিয়ে আজকে রান্না করছি একটা রেসিপি। সব ধুয়ে নিলাম, একটা পাত্রে রেখে দিলাম। তারপর পেঁপে এখন আমি কেটে নেব। পেঁপে কেটে নিয়ে তারপর এই যে দেখুন পেঁপে কেটে নিলাম। পেঁপেটা পেকে গেছে দেখছি, হলুদ রং হয়েছে। এবারে পেঁপে সেদ্ধ করছি প্রেসার কুকারে, সেদ্ধ করে নিচ্ছি এখন প্রথমে। তারপর রসুন এবং কাঁচা লঙ্কা বেটে নেবো। রসুন ছাড়িয়ে নিলাম, একটা পাত্রে রেখেছি এবং বেটে নেবো এখন মশলা। এইভাবে রান্না করছি, নুন হলুদ মাখিয়ে নিচ্ছি মাছগুলোতে। এইভাবে দেখুন, নুন হলুদ মাখিয়ে নিয়ে তারপর মাছগুলো ভেজে নেবো। ভেজে এই যে দেখুন নুন হলুদ মাখিয়ে নিলাম। তারপর রান্না করব, ভেজে নেবো প্রথমে, তারপরে রান্না করব। ভেজে নেওয়ার পরে কড়াই গরম করছি, সর্ষের তেল গরম করছি এবং আমি সর্ষের তেল দিয়ে রান্না করছি বন্ধুরা। আপনারা চাইলে সাদা তেল দিয়ে রান্না করতে পারেন। হ্যাঁ, এইভাবে মাছগুলো ভেজে নিচ্ছি। এই যে দেখুন, তেলটা বেশ ভালো করে গরম করতে হবে এবং কড়াইটাকেও বেশ ভালো করে গরম করতে হবে, তাহলে মাছগুলো ভাজা গোটা গোটা উঠবে। এইভাবে মাছগুলোকে ভেজে নিচ্ছি। আমি জয়া, আপনারা নমস্কার নেবেন বন্ধুরা, সবাই শুভেচ্ছা নেবেন। গুড মর্নিং আপনাদেরকে জানাই, সকালের শুভেচ্ছা। আজকে এখন রান্না করছি, মাছগুলোকে উল্টে দু পিঠ ভেজে নিচ্ছি। এইভাবে ভেজে নিতে হবে উল্টে মাছগুলো দু পিঠ। সকাল সাতটা বাজছে ঘড়িতে এখন। দেখুন এইভাবে মাছগুলোকে ভেজে নিতে হবে, তাহলে ভাঙবে না। নরম মাছ তো, পমফ্রেট মাছ নরম মাছ, একদম নরম। এই মাছ রান্না করে নিচ্ছি এইভাবে পেঁপে দিয়ে। পেঁপে তো শরীরের পক্ষেও ভালো, শরীরের যত্ন, শরীরের জন্য বেশ ভালো, সেই জন্য একটু পেঁপে দিয়ে রান্না করছি, মাছ দিয়ে পেঁপে দিয়ে। খেতে অসাধারণ, জানেন তো বন্ধুরা, একদম খেতে একদম অসাধারণ, খুব টেস্টি। আপনারা এইভাবে পমফ্রেট মাছ এবং পেঁপে একবার খেয়ে দেখুন, খুব ভালো লাগবে আপনাদের। গরম ভাতের সঙ্গে খেয়ে নিন, দেখুন ভালো লাগবে। মাছ ভাজাগুলো এই যে দেখুন হয়ে গেছে, একটা পাত্রে রেখেছি।
দেখছেন তো বন্ধুরা, কড়াই গরম আছে, পাঁচ ফোড়ন দিচ্ছি, সর্ষের তেল দিচ্ছি। পাঁচ ফোড়নটা বেশ ভালো করে ভেজে নিতে হবে, তাহলে টেস্টি হবে, দ্বিগুণ স্বাদ হবে। এদিকে আমি পেঁয়াজ কেটে নিয়েছি, দুটো পেঁয়াজ ছোট সাইজ করে কেটে নিয়েছি। পেঁয়াজগুলোকে এখন ভেজে নিচ্ছি, এইভাবে ভেজে নিতে হবে পেঁয়াজগুলো। দেখছেন তো বন্ধুরা, তেল এবং কড়াই কতটা গরম হয়েছে। বেশি গরম হলে খেতে স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়, কড়াই এবং তেল, জানেন তো বন্ধুরা। এবং পাঁচফোড়নটাও বেশ ভালো করেই ভেজে নিতে হয়। এখন মশলা দিলাম, রসুন এবং কাঁচা লঙ্কা এবং মশলা ধোয়া জল দিয়েছি। মাছের মশলা দিচ্ছি, নুন দিচ্ছি, এখন জল দিলাম, কষে নিচ্ছি। মশলা কষে নিতে হবে এইভাবে নেড়ে চেড়ে, কাঁচা গন্ধ থাকবে না ততক্ষণ মশলা কষে নিতে হবে। ম্যাগি মশলা দিচ্ছি, কাঁচা গন্ধ থাকবে না তাহলে। পেঁপে সেদ্ধ হয়ে গেছে, এই যে দেখুন একদম নরম হয়ে গেছে, তুলতুলে নরম হয়ে গেছে, আঙুল দিলেই গলে যাচ্ছে আর কি। পেঁপে নরম হয়ে গেছে একদম। দেখুন পেঁপেগুলো মশলা কষে নিলাম, পেঁপে দিলাম, এখন আবার কষে নিচ্ছি। কাঁচা গন্ধ নেই, যতক্ষণ কাঁচা গন্ধ থাকে ততক্ষণ মশলাটা কষে নিই, নিতে হবে আর কি, কষে নিতে হবে। মাছ ভাজাগুলো এখন ছেড়ে দিচ্ছি, তাহলে কাঁচা গন্ধ থাকবে না, খেতে সুস্বাদু হবে, দ্বিগুণ স্বাদ হবে এবং খুব টেস্টি হবে। তাহলে বন্ধুরা একটা লাইক করে দেবেন, হ্যাঁ, এবং একটা সাবস্ক্রাইব করে দেবেন। বন্ধুরা কেমন হয়েছে বলবেন, পমফ্রেট মাছ এবং পেঁপে কেমন হয়েছে বলবেন। মাছের স্বাদটা জানেন তো পেঁপের সঙ্গে বেশি ভালো লাগছে, পেঁপেটা যখন খাচ্ছি খুব বেশি নরম লাগছে এবং খুব টেস্টি হয়েছে, মানে মিশে গেছে মাছ, মশলা এবং পেঁপে একদম মিশে গেছে। তাহলে কেমন হয়েছে বলবেন, আপনাদের প্রিয়জনদের সবাইকে শেয়ার করবেন, শেয়ার করে দেবেন সবাইকে। এই যে দেখুন এইভাবে রান্না করে নিচ্ছি, দেখুন গোটা গোটা মাছ রান্না করছি পেঁপে দিয়ে। এই যে দেখুন একটা পাত্রে এখন রেখে দিলাম বন্ধুরা, দেখুন হয়ে গেছে। তাহলে বলবেন কেমন হয়েছে মাছ এবং পেঁপে, দেখছেন তো। তাহলে আজকের মতন আসি।